গাড়ির থেকে নামলাম, এইখানে একসাথে ভাত খাবো, যাচ্ছি রিনার দাওয়াতে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। ও অনেক ভর্তা বোড়া বানাইলে আমাদের ডাকে, তে যাই। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
ভাত কিনাই না পার্টি করতে হয়। আজকে আমরা সকালে নাস্তা খাই নাই, এইখানে ভাত কি বাসাতে নিয়ে আইয়া খাইতেছি।
না তোমার এই যে আনতে ভাবি আনছে।
বাজি দাও, বাট করে তিনজনের লোক। আর রিনা কি আনছে শুনাই দেব, আমি তুমি লও। এই কষ্ট করে 4টা বাজার কি একটু রান্না করতে পারছি। আজকার ঘুম নাই, তিন পাইলা পানি ফুটাইছি খাওয়ার জন্য, আবার সকালে দিল মনের একটা অশান্তি দিয়া। রিনার একটু বেশি দাও,
হ্যাঁ দিতেছে।
তুমি আর আমি কম খাই।
ভাবি এটার মধ্যে আবার ওই পাতা দিছে,
অন্যটা আনছে, ও দুই রকমের বড়া বানাইছে তো। না রে রিনা,
ওটার দাম দরকার নেই। ভাবি নাস্তা নিয়ে আসেন, আমাদের সাথে বসেন।
না ভাত খাইতে হইব, আমি আনতি খাইছি না।
খাবে না।
দুইটা দাও কে, একটা দাও, আমার একটা দাও ওই বোড়ার পাতা, তুমি লাও দুইটা।
তাহলে আমি যে সাজনা পাতা তুমি তাহলে একটা লও।
না না ওই বোড়া লও, কলা কুচি না লো, সাজনাটা আরেকটা লো।
কোনটা ওটা?
হ্যাঁ লিয়ে লো। কি করতেছে ঠান্ডায়,
আরে
পানি
ঠান্ডায় তুলে যাও।
কাশি এমনই করে।
তো রনকের মারে কও। তুমি তো তোমার তো ভাত হইব খালা।
আমি দিতেছি, এত না, আমরা গরিব মানুষ হয়ে গেছি। রনক, আমি তো রনকের মার করলাম লইতে, কারণ ও তো খাইতো না। রনকের মার কটা ভাত দেই না,
সকালের নাস্তা। না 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 না,
তোমার দিই না। এই মা আহেন না, দুটো ভাত খানাই আমগুলোকে।
সকালের নাস্তা।
সকালে নাস্তা ভাত, আমরা আবার তো শেষ আজকে পার্টি কুটি আমাদের রান্নাই। ওরে ওরা ভিডিও করবো নাকি?
না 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 না
না ওরে কইল ভিডিও কেউ না, আমগো দুইজন কি করো, ওরে দরকার নেই।
ভাবি
ভাত খান দুজন।
আমি পাটে পিছিয়ে দিতাম, আমি জানি না যে লিচু খাবে।
না
না, আমি রুটি, আমি তো রুটি খাইতেছি।
বোড়া বোড়া বোড়া,
বড়া খেয়ে দেখেন।
মাছের পেটাও আছে, দিমু মাছের পেটি দিমু।
আইটেম করলো কে?
আমরা দুইজনে এই বিনাই করে নিয়েছে, সব সব আনছে।
বড়া আর এইগুলা কালাই ভাজি।
আপনার মুখ বেরোচ্ছে।
মা যে ইয়ে চই চই ওই যে
কই? বলে তো আগে আমার গলার দিয়ে বলতেছিল, এখন কমছে।
আয় না এটি মাছের কলজা আর হলো পেটটা ওই আনছে। আসো আনা খাওয়াস।
একবারে দুধের মতো কালার ওইটা নিলে থাকতো না।
নামাও প্লেট।
আমি তো চিনি না।
ওটা কাঁচের মতো ছোট ছোট কাঁচের মতো স্বচ্ছ দেখতে। হাই ওই দৃষ্টি দেখতে বললে হয়তো বা 30-50 টাকা নিব।
কোন জায়গায় বেশি কি আমি তো বুঝি না। খালা বুঝবো, খালা বুঝবো।
হাইপো হাইপো হ।